আসসালামু আলাইকুম। আজকে অনলাইন থেকে দুইটা ড্রেস অর্ডার করেছি, দেখতেই পাচ্ছ স্ট্রিট ফার্স্ট থেকে এসেছে। পেজের নাম জাইফা কালেকশন। তোমাদের ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দিয়ে দিব। তো চলো তোমাদেরকে ড্রেসগুলো দেখাই। অনেক দিন পরে মিনির জন্য দুইটা ড্রেস দেখতে পাচ্ছ অর্ডার করে ফেলেছি। প্রথমে পিঙ্ক কালার দেখাই। এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক কালার, খুবই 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 সুন্দর, দেখতেই পাচ্ছ। ওই কর্নার ঠিক করো, খুবই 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 সুন্দর, আমার হাত যেন না আসে। ওয়াও, একটা কালেকশন। এটা কিন্তু হাফ বডি কুশি কাটা। হ্যাঁ, এখানে হচ্ছে পুঁথি পার্ল দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। একটু কাছে ইয়ে নাও, ফুল তিনটা ফ্লাওয়ার করা আছে কুশি কাটার দিয়ে। আর এটা প্রায় হাফ বডি কুশি কাটা করা সুন্দর করে, প্লাস দুইটা বাটন দেওয়া, খুবই সুন্দর। এখানে একটা বো করা আছে। এটা কিন্তু ব্যাক্সি ভয়েলের, সরি এটা অরবিন্দ ভয়েল কাপড়ের দিয়ে, খুব মানে সফট কাপড়। হ্যাঁ, আমি ব্যাক্সি ভেবেছিলাম প্রথমে, বাট খুবই সফট একটা কাপড় দিয়ে। অরবিন্দ ভয়েল যারা চেনো, এটাও কিন্তু ভালো কোয়ালিটির কাপড় বা ফেব্রিক বলতে পারো। এরপরে আমি আরও কথা বলবো গোটার জন্য সব কিছু। ওয়াও, এটা হচ্ছে একটু মেরুন টাইপের কালার। হ্যাঁ, পুরো আমি রেড হিসেবে অর্ডার করছিলাম, বারবার আপুকে বলেছিলাম, তো রেড দেয় না, এটা একটু মেরুন টাইপের কালার। এটা পরলেও সুন্দর লাগে। আমি মিনিকে বেশি রেড কালার পরাতে পছন্দ করি, বাট এটা হচ্ছে মেরুন টাইপের কালার। তিনটা এই যে খুব সুন্দর, আর কাছে আসো, তিনটা এই যে ফুল ইয়ে ফ্লাওয়ার করা কুশি কাটা দিয়ে। আর এই তো পুরো ড্রেসটা এরকম। এটা হচ্ছে ভয়েল কাপড়, হ্যাঁ প্রিন্টের ভয়েল কাপড় দিয়ে, বাট কাপড় সফট আছে, বাচ্চা পরে আরাম পাবে। গরমের দিনে কুশি কাটা পরে খুবই আরাম পায়। একটু এরকম এরকম লেস টেস কিছু দেখাও না, এক জায়গায় ক্যামেরা ইয়ে করলে ইয়ে লাগে নাকি।